আজকের রেসিপি mix veg porota. টিফিনের জন্য হোক বা এরম জলখাবারের, এই পরোটাটা চটজলদি বানিয়ে নিতে পারবে। প্রথমে আটাটা মেখে নেওয়ার জন্য একটা পাত্রে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ পরিমাণে লবণ আর দু চা চামচের মতো সাদা তেল। নুন আর তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে নরম করে আটা মেখে নেব। পাঁচ মিনিটের মতো ভালো করে ঠেসে নিয়ে আটাটা মেখে নিলাম। আটা মাখাটার মধ্যে এক চামচ তেল দিয়ে মাখিয়ে দিচ্ছি। তেলটা মাখিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো সেট হতে দেবো। ততক্ষণ চলো পুরটা কিভাবে তৈরি করবে দেখিয়ে দিই। একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, কিছুটা আদা কুচি এবং কিছুটা রসুন কুচি। এক থেকে দুই মিনিট এগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো গাজর। তোমরা গাজরটাকে গ্রেট করেও দিতে পারো। গাজরটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বাঁধাকপিটা দিয়ে দিলাম। চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়ে যখন বাঁধাকপিটা একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো এতে এক চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। তোমরা যদি ঝাল কম খেতে পছন্দ করো সেই পর্যায়ে গোলমরিচটা কম দেবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দেড় চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটাকে ভালো করে মিশিয়ে দেব। শেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর মশলাটাকে একটু ঠান্ডা করে নেব। এইবার একটা লেচি কেটে নিয়ে একটু বড় করে বেলে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা বেলবে না। এইরকম সাইজের করে বেলে নিয়ে তাতে তৈরি করে রাখা স্টাফিংটা দিয়ে দেবো। চামচ দিয়ে মশলাটাকে তিন কোনাভাবে এরম ছড়িয়ে দেবো। মশলাটা বসিয়ে নিয়ে যেমন করে দেখাচ্ছি সেরম করে ভাঁজ করে নেবে। ভালোভাবে চেপে দেবে, তাতে করে পরে যাতে খুলে না যায়। চাটুতে একটু তেল গরম করে নিয়ে তাতে পরোটাটা দিয়ে দেব। এক সাইড থেকে কিছুক্ষণ ভাজা হওয়ার পর অপর দিকে পাল্টে দিচ্ছি। দু সাইড থেকে লালচে মুচমুচে হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখো এরম করে ভেজে নিলাম। পরোটাটা আমি এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়ে পরিবেশন করেছি, তাতে বাচ্চাদের খুব পছন্দ হবে। ভিতরের পুরটাও দেখো একরকম আছে। আমি এখানে বাড়িতে বানানো দু রকমের চাটনি দিয়ে পরিবেশন করেছি। তোমরা এটা সস দিয়েও খেতে পারো। অসম্ভব টেস্টি হয় খেতে। একবার এই পরোটাটা অবশ্যই ট্রাই করে দেখো। ধন্যবাদ।